টেক জগতের নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন Technical Robin এবং বেল আইকনে ক্লিক করুন। হ্যালো ভিউয়ার্স, আমি মুবিন আর আপনারা দেখছেন Technical Robin the tech master channel.
Hello viewers, কেমন আছেন সবাই? তো বন্ধুরা, তো আমরা সবাই ইয়ারফোন ব্যবহার করি, কিন্তু ইয়ারফোনের যে স্পিকার, স্পিকার কিন্তু লেখা থাকে না যে রাইট কোনটা লেফট কোনটা। অথবা আমাদের অনেক সময় দেখা যায় যে ইয়ারফোনটি কাজ করছে না, তাতে আমরা অনেকেই মনে করি যে আমাদের ইয়ারফোন নষ্ট হয়ে গেছে। আবার অনেক সময় দেখা যায় যে ইয়ারফোন ভালো হওয়া সত্ত্বেও যে আমাদের যে ফোন, ফোনের যে পোর্টটি, পোর্টটি অনেক সময় খারাপ থাকার কারণে যে ইয়ারফোনে আমরা ভাবি যে ইয়ারফোন খারাপ হয়ে গেছে। তো আমরা কিভাবে বুঝবো যে ইয়ারফোনটি খারাপ হয়ে গেছে বা ইয়ারফোনের যে লেফট এবং রাইট স্পিকার কোনটি? তো তাই এই ভিডিওতে আমি আজ আজ আপনাদেরকে দেখাবো, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে চলে যান এবং সার্চ করুন লেফট, এই যে left right, left right stereo test. এই যে প্রথম যে অ্যাপটি, এই অ্যাপটি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। দেখুন এটি ডাউনলোড হয়েছে হান্ড্রেড থাউজেন্ড এবং এর রেটিং ফোর পয়েন্ট সিক্স, যা অনেক ভালো একটি রেটিং। তো আপনারা অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর চলুন অ্যাপটি ওপেন করি। দেখুন ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে সেম এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখন যদি আপনি আপনার হেডফোনটি কানেক্ট করেন আপনার অ্যান্ড্রয়েড ফোনের সাথে, দেখুন এটি বলে দিচ্ছে, দেখুন।
Left, right, left, right,
তো এখানে ক্লিক করার পরে আপনি বুঝতে অটোমেটিক বুঝতে পেরে যাবেন যে কোনটি লেফট এবং কোনটি রাইট।
left, right,
তাছাড়া আপনার হেডফোনটি যদি খারাপও হয়ে থাকে তাহলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন। অনেক সময় দেখা যায় যে হেডফোনের ইয়ারফোনের একটি স্পিকার খারাপ হয়ে যায়, তো আপনারা এখান থেকে টেস্ট করে নিতে পারেন যে আসলেই কি ওইটি খারাপ হয়েছে কিনা। অথবা আপনি আপনার ফোনটি যদি, আপনার ফোনের পোর্টটি যদি নষ্ট হয়ে থাকে তাও আপনি এই এটার মাধ্যমে বুঝে নিতে পারবেন।
left, right, left, right, left, right.
তো আশা করি অ্যাপটি আপনাদের অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই। পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং technical robin চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।